হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়ের গল্প নিয়ে আবারও হাজির হয়ে গেছি তোমাদের মাঝে। একবার রাজা কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁড়ের সাথে মজা করার জন্য রাজসভার মধ্যে গোপাল ভাঁড়কে ডেকে বলল, গোপাল ভাঁড়, তুমি আমার সামনে এসে দাঁড়াও। গোপাল ভাঁড় রাজামশাইয়ের সামনে এসে দাঁড়ালো। তখন রাজামশাই গোপাল ভাঁড়কে বলল, আচ্ছা গোপাল, বলো তো, আমি কি আমার সামনে কোনো গাধা দেখতে পাচ্ছি? গোপাল ভাঁড়ও রসিকতা করে জবাব দিল, হ্যাঁ রাজামশাই, আমাকে যদি আপনি আয়না মনে করেন তবে আপনি গাধা দেখতে পাচ্ছেন। এই কথা শুনে মন্ত্রীমশাই রাজামশাইকে বলে উঠল, দেখলেন দেখলেন রাজামশাই, দেখলেন, গোপাল ভাঁড় আপনাকে গাধা বলছে। এই কথা শুনে তো রাজা ভীষণ চেতে গেল। সে চিৎকার করে বলল, গোপাল ভাঁড়, তোমার এত বড় সাহস, তুমি আমায় গাধা বলো? আজ থেকে তুমি রাজসভা থেকে বহিষ্কৃত হলে, তোমাকে যেন রাজসভার ধারে কাছেও আর দেখা না যায়। গোপাল ভাঁড় বলল, রাজামশাই, আমি তো নিছক রসিকতা করেই বলেছি। রাজামশাই বলল, তোমার এত বড় সাহস, তুমি আমার সাথে রসিকতা করো? যাও, বের হয়ে যাও আমার রাজসভা থেকে। গোপাল ভাঁড় খুব মন ভার করে রাজসভা থেকে বের হয়ে গেল। পরদিন পুরো রাজ্য জুড়ে ঢেরা পিটিয়ে ঘোষণা করা হলো গোপাল ভাঁড়কে রাজসভা থেকে বহিষ্কার করা হয়েছে। এ কথা শুনে রাজ্যের প্রজাদের মনে খুবই দুঃখ হলো। অন্যদিকে রাজসভারই কিছু সদস্য, মন্ত্রী, রাজবৈদ্য, পণ্ডিত, এদের খুবই আনন্দ হলো, কারণ এরা অনেক দিন ধরেই গোপাল ভাঁড়কে রাজার কাছে ছোট করতে চাইছিল। আজকে তারা সফল হয়েছে, তাই তাদের ভীষণ আনন্দ। এইদিকে গোপাল ভাঁড় রাতের বেলা গিন্নির কাছে গিয়ে গিন্নিকে বলল, গিন্নি, আমাকে যেহেতু রাজসভা থেকে বহিষ্কার করা হয়েছে, এখন তো আমাকে অন্য কিছু কাজের সন্ধান করতে হবে, না হলে তো আমাদের না খেয়ে মরতে হবে। তাই আমি এই রাতের অন্ধকারেই এই রাজ্য ছেড়ে কাজের সন্ধানে বেরিয়ে যাচ্ছি। তুমি গিন্নি ভালো থেকো। এই বলে গোপাল ভাঁড় হাতে মশাল নিয়ে বেরিয়ে পড়ল। রাতের অন্ধকারে বেশ কিছুক্ষণ হাঁটার পরে গোপাল ভাঁড় একটি পুরনো প্রাসাদের সামনে এসে পৌঁছালো। ততক্ষণে গোপাল ভাঁড় ভীষণ ক্লান্ত হয়ে গেল। তাই সে ভাবল আজকের রাতটা এই পুরনো প্রাসাদেই সে কাটাবে।
এই ভেবে সে প্রাসাদের ভিতরে ঢুকে পড়ল। যখনই সে প্রাসাদের ভিতরে ঢুকে পড়ল, প্রাসাদের ভিতর থেকে শব্দ আসলো, হাও মাও খাও। গোপাল ভাঁড় তো প্রথমে খুব ভয় পেয়ে গেল। সে হকচকিয়ে দেখতে শুরু করলো কোথা থেকে শব্দ আসছে। তার কিছুক্ষণ বাদেই আবার শব্দ আসলো, হাও মাও খাও, তুই আমার প্রাসাদে আমার অনুমতি ছাড়া ঢুকে পড়েছিস, তোর এত বড় সাহস, কে তুই হে? তখন গোপাল ভাঁড় কিছুটা ভয় পেলেও মনে সাহস জুগিয়ে বলল, আমি গোপাল ভাঁড়। আমি তো অনুমতি নেওয়ার জন্য কাউকে পাইনি, তাহলে কার কাছ থেকে অনুমতি নেব? তখন সেই প্রাসাদে থাকা ভূতটি বলে উঠল, তা তো আমি জানি না, কিন্তু তুই প্রাসাদে ঢুকে বড় অন্যায় করেছিস, তোকে এবার অন্যায়ের জন্য প্রতিদান দিতে হবে। গোপাল ভাঁড় বলল, তা প্রাসাদে ঢুকে যখন ভয় দোষ করেই ফেলেছি, প্রতিদান কি দিব বলো? তখন ভূতটি বলল, আমার প্রাসাদের পাশেই একটি জমি আছে, সেখানে তোকে ফসল ফলাতে হবে। কাল সকালে আমি তোকে সেই জমিতে নিয়ে যাব। তুই যদি সেখানে ফসল ফলাতে পারিস তবে আমি তোকে মুক্ত করে দিব, আর যদি তুই তা না পারিস তবে তোকে আমার সারা জীবনের গোলামি করতে হবে। গোপাল ভাঁড় তো শুনে খুবই ভয় পেল, সারা জীবন ভূতের গোলামি করব, তাহলে তো আমার জীবনটাই শেষ। তারপর সেই রাতে গোপাল ভাঁড় সেখানেই শুয়ে পড়ল। পরদিন সকালবেলা ভূতটি গোপাল ভাঁড়কে সে পাশের জমিতে নিয়ে গেল, কিন্তু এ কি, এ তো পাথরে ভর্তি একটি শুকনো খরা জমি। গোপাল ভাঁড় অনেকক্ষণ দাঁড়িয়ে চিন্তা ভাবনা করলো। তখন ভূতটি বলল, কি হে, পারবে না তো? তবে চলো সারা জীবন আমার গোলামি করেই কাটাও। গোপাল ভাঁড় তখন বুদ্ধি করে বলল, না না, একটু দাঁড়াও না, এই খরা জমিতে ফসল ফলাতে হলে আমার কিছু শর্ত আছে। ভুট্টি তখন বলল, তোমার আবার শর্ত? কি শর্ত বলো শুনি। তখন গোপাল ভাঁড় বলল, এই জমিতে তো ফসল ফলানো আমার একার পক্ষে সম্ভব হবে না, আমার কিছু আপন মানুষ লাগবে যাদের সাহায্যে আমরা একসাথে এই জমিতে ফসল ফলাতে পারবো। কিন্তু ভুট্টি ভাবলেও এই জমিতে কখনোই ফসল ফলানো সম্ভব না, তা ও যা বলছে তা মেনেই দেখি। তখন গোপাল ভাঁড়কে বলল, বেশ তো যাও, তোমার আপন মানুষ কারা আছে নিয়ে আসো তাদের।
তারপর গোপাল ভাঁড় চলে আসলো রাজ্যের কৃষ্ণনগর রাজ্যের বিজ্ঞানীর কাছে। সে রাতে চুপি চুপি এসে বিজ্ঞানীকে বলল, বিজ্ঞানী তুমি আমাকে সাহায্য করবে? বিজ্ঞানী বলল, হ্যাঁ অবশ্যই করব, আমি তো তোমার আপনজন, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব। গোপাল ভাঁড় তখন সব কিছু খুলে বলল বিজ্ঞানীকে। বিজ্ঞানী তখন কি একটা বোতল ভর্তি একটা ওষুধ নিয়ে আসলো আর তখন বলল, এর দু ফোঁটা এক বালতি ভর্তি পানিতে মিলিয়ে ওই জমিতে দিয়ে দিলেই ওই জমি ফসলে ভরে উঠবে। তখন গোপাল ভাঁড় বলল, বেশ ভালো, তবে তুমি কি আমার সাথে যেতে চাও? বিজ্ঞানী বলল, হ্যাঁ অবশ্যই যাব। পরদিন সকালবেলা গোপাল ভাঁড় আর বিজ্ঞানী দুইজনে মিলে রওনা করলো সেই ভূতের জমিটার কাছে। তাদের যেতে দেখে রাজ্যের সভাকবিও তাদের সাথে যেতে চাইল। আর রাজ্যের সভাকবি, বিজ্ঞানী, গোপাল ভাঁড় যখন যাওয়া শুরু করলো, তখন কৃষ্ণনগরের এক সিপাহী দেখে রাজার কাছে সংবাদ নিয়ে গেল যে গোপাল ভাঁড় আর সভাকবি আর বিজ্ঞানী তারা গ্রাম ছেড়ে চলে যাচ্ছে। এই কথা পৌঁছে গেল রানীমার কাছেও। রানীমাও গোপাল ভাঁড়ের সাথে যাওয়ার জন্য বের হয়ে আসলো কৃষ্ণনগরের রাজসভা থেকে। তখন সবাই মিলে সেই জমিতে পৌঁছে গেল। তারপর কিছুদিন পরেই ভূতটির সেই পাথর জরাজীর্ণ জমিতে খুব সুন্দর সবুজ সবুজ ঘাস ফসলে ভরে উঠল, যা দেখে ভূতটি খুবই অবাক হয়ে গেল। আর এই অসাধ্য কাজ সাধনের জন্য গোপাল ভাঁড় সহ ভূতটি গোপাল ভাঁড়ের যত আপনজন ছিল গোপাল ভাঁড়ের সাথে গিয়েছিল সকলকে ধন্যবাদ জানাতে লাগলো আর বলল, তোমরা বেশ ভালো, এখন থেকে আমাকে আর ওই অন্ধকার প্রাসাদে থাকতে হবে না, আমি এই গাছের ওপর পা ঝুলিয়ে থাকতে পারবো। ওইদিকে কৃষ্ণনগর থেকে যখন একে একে সবাই গোপাল ভাঁড়ের কাছে চলে আসছিল, তখন রাজা কৃষ্ণচন্দ্র নিজের ভুল বুঝতে পারল। সে তখন তার রাজ্যের মন্ত্রীমশাইকে নিয়ে গোপাল ভাঁড়ের কাছে পৌঁছে গেল। গিয়ে গোপাল ভাঁড়ের কাছে ক্ষমা চাইতে লাগলো। আর যখন ওই পাথর আর জরাজীর্ণ জমিটি খুব সুন্দর করে সবুজে একদম ঘাস ফসলে ভরিয়ে তুলল গোপাল ভাঁড়, তখন ভূত ওই জায়গাটার নাম দিল গোপালনগর। তারপর থেকে গোপালনগরে সবাই খুব সুন্দর করে বসবাস করতে লাগলো। আর এইদিকে কৃষ্ণনগরে গোপাল ভাঁড় 6 মাস থাকতো আর গোপালনগরে গোপাল ভাঁড় 6 মাস থাকতো। এভাবেই গোপাল ভাঁড়ের দিন কাটছিল। আজকের গল্প এইটুকুই ছিল। কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। গল্পটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবে। আজকে এই পর্যন্তই, টাটা।